ঝাঁপি, এই ঝাঁপি, দেখ দেখ কারা এসেছে দেখ।
কই ঝাঁপি কই?
আরে দামোদর দা, বৌদি, আসুন আসুন।
ওয়াও, দেখো কি সুন্দর লাগছে ঝাঁপিকে।
এটা তোর গিফট, ধর, দেখ তো পছন্দ হয়েছে কিনা।
অপূর্ব দেখাচ্ছে ঝাঁপিকে।
প্রশান্ত দা, তোমাদের চিট ফান্ডের মালিক জালিয়াতির দায়ে অ্যারেস্ট হয়েছে। কি? কোম্পানি ডুবে গেছে, লোকজন আসছে তোমার উপর চড়াও হতে।
আমাদের টাকা মেরে মেয়ের বিয়ে দেওয়া হচ্ছে।
চোর কোথাকার!
ভেঙে দাও।
কি করছেন কি?
চোরের বাড়িতে বিয়ে দেবো না, চল এখান থেকে।
এসব কি করছেন?
আজ আমার মেয়ের বিয়ে, এইভাবে সব তছনছ করবেন না।
কেউ আমার বাবার গায়ে হাত দেবেন না বলছি। আমি আপনাদের কথা দিচ্ছি, 2 বছর, 2 বছরের মধ্যে আমি আপনাদের সবার টাকা ফেরত দিয়ে দেবো।
এত টাকা তুই কোথা থেকে জোগাড় করবি? তুই কি ব্যাংক?
বাবার চোর বদনাম তো ঘোচাতেই হবে দীপদা, দরকারে আমাকেই ব্যাংক হয়ে উঠতে হবে। পারবো না আমি?
দীপ, চলো কলকাতা ফিরতে হবে তো।
কেন রোদের মতো হাসলে না,
মিথ্যে তোমার থেকে উত্তর আশা করলাম দীপদা।
ভালোবাসলে না।
এক মিনিট।
এই মন কেমনের জন্মদিন, চুপ করে থাকা কঠিন।
ঝাঁপি। উত্তরটা দিতে এলাম, তুই পারবি ঝাঁপি।
নতুন যুগের নতুন লক্ষ্মী, নিজের ব্যাংক গড়ে তোলার গল্প নিয়ে আসছে লক্ষ্মী ঝাঁপি, স্টার জলসায় ও জিও হটস্টারে।